মেহেরপুর জেলা বাস মালিক সমিতির আলমগীর হোসেনকে আহ্বায়ক করে মোট সাত সদস্য বিশিষ্ট এ্যাডহক কমিটি গঠন। মেহেরপুর জেলা বাস মালিক সমিতির কমিটি ভেঙে দিয়ে অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে। শনিবার দুপুরের দিকে মেহেরপুর জেলা বাস মালিক সমিতির অফিসে বাস মালিকদের এক সভায় পুরাতন কমিটি ভেঙে দিয়ে অ্যাডহক কমিটি গঠন করা হয়। বাস মালিক আবু বক্কর সিদ্দিকীর সভাপতিত্বে সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, হাফিজুর রহমান হাফি, শওকত হোসেন, ফজলু মিয়া, কাসেম আলী, আব্দুর রশিদ, নজরুল ইসলাম প্রমুখ। পরে মেহেরপুর জেলা বাস মালিক সমিতির বর্তমান কমিটি ভেঙে দিয়ে আলমগীর হোসেনকে আহ্বায়ক ও শওকত আলীকে যুগ্ম আহ্বায়ক করে মোট সাত সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটি গঠন করা হয়। কমিটির অন্য সদস্যরা হলেন নজরুল ইসলাম, রাহিদুজ্জামান, তাজুল ইসলাম, হাসানুজ্জামান ও আলমগীর হোসেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.